হজরতুলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজর সুলতান আহমদ নকশবুল্দিন মুজাদ রহমতলা পীর কেজালের বেশাবাত উপলক্ষে পৌরস থাকে শাহচন্দ্রপুরে

নিশ্চয়ই ওলি আল্লাহর কোন আমার সোম্মা তালিন জুলুদ বা পুলুদ হুম ইলা জিক্রিল্লা পুনরায় তাদের চামড়া ও বিল আল্লাহর জিকিরে নরম হয়ে যায় সেই যুগশ্রেষ্ঠ মহামানব রুসিল্লায় পুরো থাকে যিনি মুরিদের মুক্তির জন্য জীবন ভর আল্লাহ হুজরে সে যার সাহায্যতা স্পর্শে লক্ষ লক্ষ মুদা দেই আল্লাহ জিতিরাজা হয়েছে যার তা মানব আল্লাহর সান্নিধ্য লাভ করেছে আল্লাহর উন্নত পরিণত হয়েছে সেই ধারাবাহিকতা আজও বিদ্যমান রেখেছেন দারুণ বাকা একত শেখ নিয়েও মুড়ির সন্তানদেরকে ভুলতে পারেননি তাই জেন্দা পীর আজও মুড়িদের দর দেখাচ্ছেন আজও মুড়িদের ব্যথায় ব্যথিত হয়ে অন্তর্দৃষ্টিতে হাজিরান আমাদের সেই মহান্দপীর দায়ের বাবা মুজাদ্দিদে জামান সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুরের নকশন্দী মোজাদ্দ রহমদুল লালাই আল্লাহ হজর উসমফা আল্লাহ সাল্লামের ইশক মোহাম্মতের সূর্য খাজানু রহমদ পিরানি পীর হজরত মালানা শাস্ত্রী খাজা মোহাম্মদ ইউনুস আলী অনিতপুরি নবশলী মুজি রহমতুল্লা রহমত রাউসুল আজম হজরত শাহ মুসম্মেল হক শবলিবাগে অনিতপুরি রহমতুল্লাহ পিরা নবীর সৈয়দ ওয়াজ আলী রহমতুল্লাহ পিরান শাহসু সৈয়দ ফতে আলী কুতুল আক্তলুন হজর সুলতানুল রহমতুল মাহবুব কায়মুজ পীর হজর শেখ আহমদ ফারুকি সেহিন্দি রহমতুল্লাহ পির হজর খাজা বাহুদ্দিন নকশব রহমতুল্লাহ হজর সৈয়দ আব্দুল কাদের জুলানি রহমতুল্লাহ গরিব নামাজ হজরত খাজা মঈনুদ্দিন কৃষতি হাসান সানজরি আসমুলি রহমতুল্লাহ এবং তাদের নেসবতের সমস্ত অলি আল্লাহ আমাদের দয়াল নবী সারে কায়নাত মোফাখারে মসজুদাত সাইদুল মুসালিন শি মুজনাবিন রাহমত আলী আলামিন হযরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাম তদেউ আলামাদ আল আস্তাদ আজ মোতাহর আসরে মুবাসিন খোলাফায় রাশুদ্দিন আহলে বাহ জামে আমা জামে আউলিয়া ও তাম জাহানে সমস্ত মোবাইল মুসলমান সমস্ত মোবাইল মোবাইল সকলের আলাপ পাকে সব রেসমের তারিখ পহেলা মার্চ চোদ্দশো একত্রিশ চোদ্দই রোজ চোদ্দোশো ছেচল্লিশ ইসলী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ আগের দিন মঙ্গলবার বাদ জহর হতে পবিত্র কোরআন নজিদ তেলাওয়াত কে রাস্তার শরীরতরিক সম্পর্কে ওয়াজ মসিহত শুরু হবে এবং বুধবার দিন বাদ ফজর আখেরি মোনাজাত রজা পাক মাধ্যমে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে আপনারা আপনাদের স্থানীয় সকল ও যাকের ভাইদেরকে দাওয়াত পৌঁছে দেবেন এবং সকলকে সাথে নিয়ে মঙ্গলবার দিন পাক দরবার শরীফে হাজির হওয়ার বাসনা রাখেন দুনিয়াবি আলোচনা দুনিয়াবি ব্যস্ততা দুনিয়াবি খেলা খেয়ালে না থেকে বজুরগান লোকের মজলিসে খেদমত করে ফায়েজ রহমত বরক সালামত ও শান্তি হাসিল করুন আপন মসজিদের মহবতে পরিপূর্ণ দিলওয়ালাগণ দাওয়া পাওয়া মাত্রই অফরত ফায়েজ রহমত তাওয়ার যোগ গ্রহণ করতে থাকবেন বিশেষ লক্ষণীয় আনুষ্ঠানিক শৃঙ্খলা রক্ষার্থে জাকির বন্ধকে না আসার জন্য অনুরোধ করা হয়েছে নিষেধ করা হয়েছে কাজে যাকের বোন কোনো মেয়েদেরকে অবস্থাকে আসা নিষেধ অবস্থাকে কোনো জাকের বন্ধুকে আনা যাবে না আসা যাবে না পাঁচ বছরের কম বয়সী ছোট বাচ্চা বা একা চলতে অক্ষম ভিড় সামাল দিয়ে চলতে পারে না হারায় যাওয়ার ভয় থাকে এমন কোনো ছোটো বাচ্চাকে আনা যাবে না অচল বৃদ্ধ অর্থাৎ অতিরিক্ত বৃদ্ধ যারা ভিড় সামাল দিয়ে চলতে পারে না অসুস্থ রোগী মাথা খারাপ পাগল এদেরকে সাথে আনা যাবে না কোনো দাগি দোষী চোর ডাকাতদেরকে আমরা দাওয়া করি নেই বরং নিষিদ্ধ করা হয়েছে সুতরাং নিষিদ্ধ কাউকেই সাথে আনবেন না এবং সাথে আসতেও দেওয়া যাবে না